লাভবান হতে পারতেছে না, আছে না নাই? এই মানুষগুলো অসহায়, আপনি তাদেরকে যাকাত এবং ফিতরা দিতে পারেন, যাকাত এবং ফিতরা দিতে পারেন, কিন্তু তাদের বাড়িঘর আছে। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন ওয়াল মাসাকিন। কি দ্বিতীয় নম্বরে কি? ওয়াল মাসাকিন, মিসকিন। মিসকিন কারা? নিঃস্ব। তাহলে বোঝেন, অসহায় আর নিঃস্ব দুইটা কিন্তু দুই ক্যাটাগরি। অসহায়ের কিছু আছে, কিছু নাই, বুঝাইতে পারছি? আর মিসকিন কে? নিঃস্ব, পরের জায়গায় থাকে, পরের জমিনে থাকে, বাড়ি নাই, ঘর নাই, কামাই কার্য নাই, ইনকাম নাই, খুব কষ্টে দিনাতিপাত করতেছে। এই মানুষগুলো নিঃস্ব, তারা হলো মিসকিন। এদেরকে যাকাত এবং ফিতরা দেওয়া যেতে পারে। ওয়াল আমিলিনা আলাইহা, সেই সকল কর্মচারী, ওই যে যাদের কথা বললাম যে চাকরি করে ঠিক, কিন্তু তার প্রয়োজন চাকরির টাকা দিয়া মেটে না, এমন যদি মানুষ থাকে তাদেরকে আপনি যাকাত ফিতরার টাকা দিতে পারেন, যা চাকরি দিয়ে তার মিটতেছে না, বাহিরের থেকে আপনি কিছু সহযোগিতা করলে হয়তোবা তার ঈদটা ভালো কাটবে। এরপরে বলা হয়েছে চতুর্থ নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আপনি এই ফিতরার টাকা, যাকাতের টাকা নবমুসলিমকে আপনি দিতে পারেন। অফির রিকাব, দাস মুক্তি। ওই যে বলছিলাম যে আপনি কোথাও জিম্মাদার হয়েছেন, কিন্তু লোকটা পলায় গেছে গা, এখন আপনার উপর চাপ পড়ে গেছে, এমন ব্যক্তি যদি আপনার চোখে পড়ে যে লোকটাও অসহায়, তা আপনি যাকাত ফিতরার টাকা দিয়ে তাকে উদ্ধার করে দিতে পারেন। এরপরে বলা হয়েছে 6 নম্বর ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ করতে পারতেছে না, যে ব্যক্তি পাওনাদার সে সব সময় চাপ দিচ্ছে, গালিগালাজ করতেছে, বকাবাজি করতেছে, বা দোকান বাকি খাইছে পরিশোধ করতে পারতেছে না, আপনার যাকাত ফিতরার টাকা আছে, আপনি কিছু টাকা তার দোকান পরিশোধ করে দেন বা তার ঋণটা পরিশোধ করে দেন, ওই ব্যক্তিটা স্বস্তি পেয়ে যাবে। বোঝেন নাই কথা মনে হয়? এরপরে বলা হয়েছে অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে চলে। একজন মানুষ তাবলিগে যাবে, গরিব মানুষ, যাওয়ার ইচ্ছে আছে কিন্তু টাকা নাই, আপনি তাকে আপনার যাকাত ফিতরা কিছু টাকা দিয়ে তাকে আপনি আল্লাহর রাস্তায় পাঠায় দেন। যাক না, লোকটা আগে ঠিক মতো নামাজ পড়তো না, 40 দিন বা 3 চিল্লা 120 দিন থেকে আসার পরে দেখবেন লোকটা নামাজি হয়ে গেছে, আমলদার হয়ে গেছে। আপনি যাকাত ফিতরার টাকা দিয়ে তাকে একটু সহযোগিতা করেন।
ডবল সওয়াব হবে। পারি না এগুলো করতে? একটা মাদ্রাসার ছাত্র কেতাব পড়তে পারতেছে না, কেতাব কিনতে পারতেছে না, আপনি তাকে কিছু কেতাব কিনে দেন। এই যে এখন বছরের শেষ হয়ে গেছে, অনেক অসহায় ছেলে আছে ভর্তি হতে পারবে না, আপনি তার জন্য ভর্তির ব্যবস্থা করে দেন। আপনি একটা ইতিমের দায়িত্ব নেন, আপনার যাকাত ফিতরার টাকা আলাদা ফান্ড করে যে আমার এই যাকাত ফিতরার টাকা দিয়ে আমি একটা ছেলেকে আলেম বানাবো, প্রতি মাসে তার বোর্ডিং খরচটা দিয়ে দেন, একটা ছেলে আলেম হয়ে বাইরে হয়ে আসবে আপনার যাকাত ফিতরার টাকায়। সারা জীবন এর একটা সওয়াব আপনি অংশীদার হয়ে থাকলেন। ও যত আলেম বানাবে আপনি তারও সওয়াব পেয়ে যাবেন। পারি না? আপনার 1 লাখ টাকা যাকাত আসছে, আপনি একটা ছেলের নামে বাজেট করে দেন যে এই ছেলেটা মাদ্রাসায় পড়ে, আমি ওর বোর্ডিং খরচ সারা বছর দিয়ে দিব, বাপ নাই মা নাই, ইতিম অসহায়, বাপ আছে অসুস্থ, আমি ওর বোর্ডিং খরচটা দিয়ে দিব। অনেক সুবিধা আছে, অনেক সুযোগ আছে বিভিন্ন ভালো ভালো খাত ব্যবহার করার জন্য। আপনার যাকাত ফিতরার টাকা আছে, একটা লোক ব্যবসা ধরতে চায়, পারে না, আপনি 2000 টাকা ফিতরার টাকা একখানে করে ওই লোকটাকে ঈদের পরে আপনি আগে তাকে মালিক বানায় দেন, অন্যের হাতে আপনার ফিতরার টাকাটা জমা রাখেন। ঈদের পরে তাকে আপনি কিছু আমরা আচার বানার মতো, বিক্রি করার মতো, একটা ঝালমুড়ি বিক্রি করার মতো, বাদাম বিক্রি করার মতো, পান বিক্রি করার মতো একটা পজিশন তাকে তৈরি করে দেন। আপনার ফিতরার টাকা দিয়ে সে একটা ব্যবসায়ী হয়ে যাবে, হোক না ছোট, তাই কি হয়েছে, মাসে দিনে 500 টাকা তো কামাবে, 400-500 টাকা তো কামাবে, পরিবারটা চলে যাবে। পারি না? এভাবে পারি। এই জিনিসগুলো আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে আমাদের জন্য কি সহজ হয়ে যায়। কিন্তু আমরা কিন্তু এটা করি না, যে প্রত্যেকদিন হাত পাতবে আমরা তাকে দিব। কাপড় একখান কিনে দিছি, যা পরার কোনো উপায় নেই, পরলে ঢাকা বাংলাদেশ সব দেখা যায়, এমন কাপড় কিনে দিছি আমরা, আছে না নাই? তা আমরা যদি একটু ওই যে বললাম কদ আফলাহা মান তাযাক্কা, যদি দিলটাকে পবিত্র রাখি তাহলে আমরা এই কাজগুলো করতে পারি না। যদি আমার দিল পবিত্র থাকে যে আমি যে কাপড় পরতে পারি না, আমি একটা গরিবকে কেন ওই কাপড়টা দিব, কেন ওই কাপড়টা দিব? এমন কাপড় যদি কেউ দেয় জানবেন ওর দিল অসুস্থ, যে নিজে পরতে পারবে না সে অন্যকে দিচ্ছে।
এরপরে 8 নম্বরে বলা হয়েছে অবনিস সাবিল, মুসাফির যারা, তাদেরকে আপনি যাকাত ফিতরার টাকা দিতে পারেন। যারা মুসাফির হালতে বিপদে পড়ে যায়, পকেট মেরে টাকা নিয়ে গেছে বা হারায় গেছে, মনে ভুলে গাড়িতে ফালাই থুয়ে আইছে, ছিনতাইকারী ধরে নিয়ে গেছে, এমন ব্যক্তি যদি দূরত্ব কোথাও চলে যায়, সে যদি মুসাফির হয়, আপনি যাকাত ফিতরার টাকা তাকে কি করতে পারেন? দিয়ে সহযোগিতা করতে পারেন। আর সবচাইতে ভালো হয় ফিতরার ক্ষেত্রে বলছি, আবারও বলি, ফিতরার ক্ষেত্রে বলছি, যাকাতের ক্ষেত্রে নয়, যে আপনি তার একবেলা সুন্দর মতো পরিবারকে নিয়ে খাইতে পারে এমন বাজার সদাই করে দিলে সেটা কয় টাকা লাগলো এটা বিষয় না, এখানে আর ফিতরা হিসেব করবেন না। কারণ ফিতরা তো 120 টাকা থেকে নিয়ে 3000 টাকা পর্যন্ত এবার বাংলাদেশে আসছে। কত সর্বনিম্ন, কত সর্বোচ্চ, কত? 3000। এটা পরিমাপে আরো বেশি হয়। ওই যে বলেছিলাম যে আপনি পুরা মাস 90 টাকা কেজি চাউল খাইছেন, আর ফেতরা দেওয়ার সময় 30 টাকা কেজি চাউল আপনি হিসাব করবেন, এই ধোকাবাজি করবেন না। আপনি যে শ্রেণীর মানুষ, আপনার ফেতরাটা ওই শ্রেণীরই হবে। আপনি সাহেব, আপনার ফেতরাও সাহেব হবে। আপনি গরিব, আপনার ফেতরাটা গরিবানা হলে হবে, ওই যে 120 টাকা। বুঝতে পারছি? আপনি ব্যক্তি যেমন, আপনার ব্যক্তিত্ব যেমন, আপনার স্ট্যাটাস যেমন, আপনার ফেতরাটাও ওই কোয়ালিটিরই হতে হবে। কথা বোঝেননি? 3000 টাকার কেজির আপনি খেজুর খাইলেন, 1800 টাকার খেজুর খাইলেন, আর ফেতরা দেওয়ার সময় আপনি 100 টাকার খেজুরের হিসেব করবেন, হলো না, হলো না, আপনার জন্য হলো না। তাহলে বুঝাইতে পারছি? আপনি যেমন খাবেন ওই ধরনের খাবারের কোয়ালিটি অন্যকে দেওয়ার চেষ্টা করবেন, সেটাই হবে প্রকৃত ফেতরা আদায়। পারবো? তাহলে ফেতরা কখন দিব? ঈদের নামাজ পড়ে আসিয়া, ঈদের নামাজের আগে। দেখেন আল্লাহ কি বিধান। ঈদুল ফিতরের সময় আল্লাহ বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আগে ফিতরা দাও, তারপরে ঈদের নামাজে যাও। তার মানে কি জানেন? আগে গরিব মানুষের পেট ভরাও, তারপরে নামাজ পড়ে সেজদা দাও, তাহলে আমি আল্লাহর কাছে এই সেজদার ওজন হবে। গরিব মানুষ ক্ষুধার যন্ত্রণায় কাঁদতেছে, আর আপনি লাচ্চা সেমাই পেট ভরে খাইয়া ঈদের নামাজ পড়তে যান যায় নামাজ নিয়ে, তাও শেষে যায় প্রথম কাতারে। হ্যাঁ, আল্লাহ আপনার দিক তাকায় রয়েছে, আপনি কয় নাম্বার মুসলমান?
রাগ করেন না। আপনি কয় নাম্বার মুসলমান? আল্লাহ আপনার মুখের দিক তাকায় রয়েছে। আরে যায় নামাজ নিয়ে পিছনে আসে সামনের কাতারে, আর তোমার বাড়ির পাশের গরিব মানুষটা 1 কেজি হাফ কেজি লাচ্চা কিনে 1 কেজি সামাই কিনে খাবে, এই উপযুক্ত তার ছিল না। আপনি তার দিক তাকাইলেন না। আপনি এখন সেজদা দিয়ে আল্লাহকে টেনে নামাবেন, আল্লাহকে আমার নামান লাগবে, আমি দেখতেছি, আমি সামিউন বাসির, আমি দেখি আর শুনি। তাহলে ঈদ উল ফিতরের সময় আল্লাহর বিধান কি? আগে ফিতরা, কথা বলে না, ঘুমাইয়া সেজদা দিতেছে, দেখেন এরকম করতেছে। আগে ফিতরা পরে আবার কুরবানিতে দেখেন কি আল্লাহ বিধান করছে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর মুখ দিয়ে বেরাইলো না জোরে। কুরবানিতে আল্লাহ বলেছে আগে নামাজ পরে কুরবানি। ফাসাল্লি, নামাজ পড়ো, রব্বিকা ওয়ানহার, তারপরে রবের উদ্দেশ্যে নামাজ কুরবানি করো। আগে নামাজ পরে কুরবানি। আর এই ঈদে, ঈদুল ফিতরে কি আগে ফিতরা পরে নামাজ। সুবহানাল্লাহ বলে। দুইটাকে আল্লাহ সামঞ্জস্য রাখছে। কারণ এই ঈদে গরিবকে খুশি করা সহজ, গরিবকে খুশি করা সহজ। আর এই ঈদে গরিবরা দুঃখী হয় বেশি, কারণ ওই ঈদে ব্রয়লার দিয়েও কোরবানির স্বাদ মিটায়। কথা বোঝেন নাই মনে হয়? ব্রয়লার দিয়ে কি করে কোরবানির স্বাদ মিটায়, কিন্তু এই ঈদে ব্রয়লারও কিনতে হবে, চিনি সেমাইও কিনতে হবে, ডবল খরচ। এই জন্য আল্লাহ বলে এই ঈদে আগে যেহেতু খরচ বেশি, এই জন্য আগে দাও তারপরে নামাজে যাও। বোঝেন নাই মনে কথা? আর ওই ঈদে কি শুধু ব্রয়লার একটা কিনলেই কোরবানির স্বাদ পেয়ে গেল, আর এই ঈদে ব্রয়লার কিনলেই কি কোরবানির স্বাদ মানে ঈদের স্বাদ পাওয়া যাবে? কি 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 লাগবে? চিনি সেমাই তো লাগবেই। চিনি সেমাই নাই মানে ঈদ ব্যর্থ গেল, এরকমটা বলে না। এটা আমাদের মনের ধারণা, আর আল্লাহ এটা বোঝে। ওই জন্য বলছে যে তুমি আগে টাকা দাও যাতে চিনিও কেনা পারে, সেমাই কিনতে পারে, খাবে, তারপরে কি করবে? নামাজে যাবে। তাহলে আমরা ফিতরা দিব তো? কত কত করে দিবেন?
এমন একটা পরিমাণ দিবেন যাতে একটা পরিবারের এক বেলা সুন্দর মতো তৃপ্তি সহকারে কি খাইতে পারে। সোজা কথা, এটাই ফিতরা। এখন আপনি হিসাব করেন তো, একটা পরিবারে যদি তিনজন লোক থাকে, স্বামী স্ত্রী একটা সন্তান যদি থাকে, বাংলাদেশের মানুষ যা চায়, এক সন্তান, স্বামী আর স্ত্রী, তিনজন, এই তিনজন মানুষ খাইতে গেলে এক বেলা কতটুকু পরিমাণ লাগতে পারে? আপনার একটা হিসাব আছে না? মোটামুটি হাজার খানেক টাকা হলে একটা মুরগি, চিনি সেমাই, হয়তো একটু পোলার চাউল টাউল কিনে একবেলা সুন্দর মতো খাইলো, তাহলে তো ওই পরিমাণ দিতে হবে নাকি? কিন্তু আমরা যেন 5 টাকার নোট আর 10 টাকার নোট ভাঙাইয়া পকেটে ভরে না রাখি। মনে থাকবে? মনে থাকবে? যা দিব, যাকে দিব, এমন ভাবে দিব যাতে সে সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ। না কি বলেন? যাকেই দেই সে যেন কি হয়, সন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। দ্বিতীয় নম্বরের কথা, অফিস আছে নাকি? হ্যাঁ আছে, আছে। কতগুলি ঈদের দিনে আমার তাড়া করে, হুজুর ঈদের নামাজটা তাড়াতাড়ি শেষ করেন, বলে কি অফিস আছে। যেদিন মরবে তার আগেও মনে হয় অফিস শেষ হবে। আল্লাহ মাফ করুন। দ্বিতীয় নম্বরের কথা হলো, ভালো করে বোঝেন, আমরা ঈদের নামাজ পড়তে আসতে হবে নাকি? কয়টায় আসবেন? ঈদের নামাজ কয়টায় পড়লে ভালো হয়? কয়টায় বলেন তো দেখি? 8টায়। আমাদের এখানে ঈদের নামাজ 8টায় নাকি? হ্যাঁ, আমাদের এখানে ঈদের নামাজ কয়টায়? ঈদুল ফিতরের জামাত 8টায়। মনে থাকবে তো? ঈদের চাঁদ যখন উঠবে, সর্বপ্রথম আমাদের একটা কাজ, সেটা হলো কিছু ফটকা কিনে রাখবেন। ওই যে হাসে, হাসেন কেন? পোলা পানে টাকা দিবেন, যাও আতশবাজি, আতশ কেন, ফটকা মটকা কেন? চাঁদ দেখার সাথে কোনো কথা নেই, চাঁদরে একবারে ফটকা মাইরে যেন উড়াই দেওয়া যায়, উঠছে কেন? এমন কিছু? আমরা যদি, আমাদের সমাজটা যদি সচেতন হতো, আমরা গার্ডিয়ানরা যদি সচেতন হতাম, আমাদের সন্তানরা এগুলো করতে পারতো না। কারণ এই চাঁদ ফটকা ফুটানোর জন্য না, এই চাঁদ আপনার জন্য শান্তি নিরাপত্তা নিয়ে আসছে। কিন্তু ঈদের চাঁদ দেখলেই ফটকা ফুটাইতে হবে, এ কাজ মনে হয় শয়তানও পছন্দ করে না।
আল্লাহ কি এমনি বলছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান? আল্লাহ এমনি বলে নাই তো। জিন শয়তানের থেকেও ভয়ঙ্কর মানুষ শয়তান। এই কাজগুলো করব নাকি আমরা? করতে দিব? দিব না। কোনো ফটকা ফুটানো যাবে না, অনেক মানুষের ক্ষতি হয়, অনেক অসুস্থ মানুষ আছে, ছোট ছোট বাচ্চারা আছে, অনেকের ঘরে যায় পড়ে, বাড়িতে পড়ে, অনেকের সমস্যা হয়, ফুটাইতে যায় হাত পুড়ে যায়। এগুলো আমরা করব না, ঠিক আছে? আমরা ঈদের সুন্নতগুলোকে পালন করার চেষ্টা করব। ঈদের নামাজ পড়ার জন্য সকাল সকাল আমরা প্রস্তুতি নিয়ে আসব। রাজি আছি? আর।